ভাবুন তো, এমন একটা ফল যেটা একসাথে টক, মিষ্টি আর জুসি। স্বাদের জন্য নয়, এটা খেলে আপনার শরীর আরো বেশি চাঙ্গা, ত্বক আরো বেশি উজ্জ্বল আর মন আরো বেশি ফুরফুরে হয়ে যায়। ভাবছেন এটা কি ফল? চেনা জানা সেই আনারস ফল। আনারস এমন একটা ফল যেটা শুধু খাওয়ার জন্যই নয়, এটা প্রাকৃতিক মেডিসিন, হজম শক্তি বাড়ানোর টনিক আর শরীরের ভেতরের সমস্যাগুলোর বিরুদ্ধে এক ধরনের গোপন যোদ্ধা। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না, এই এক টুকরো বড় শক্তি হলো এর ভিটামিন ও মিনারেল কম্পোজিশন। এতে আছে উচ্চমাত্রার ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সর্দি, কাশি, ভাইরাল ইনফেকশন বা ত্বকের রুক্ষতা প্রতিরোধে এই ভিটামিন অসাধারণ কাজ করে। এছাড়া আছে ভিটামিন বি ওয়ান বা থায়ামিন, যা আমাদের দেহে শক্তি উৎপাদনের জন্য খুব দরকারি। এটাতে ম্যাঙ্গানিজ আছে, যা হাড় শক্ত করে, আর ভিটামিন এ ও বিটা ক্যারোটিন আছে, যা চোখের জন্য বেশ উপকারী। আনারসে ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যায় দারুণভাবে কাজ করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে রক্ষা করে এবং বার্ধক্য কমাতে সাহায্য করে। আনারসের সবচেয়ে বিশেষ উপাদান হলো ব্রোমেলেইন। এটি একটি প্রাকৃতিক এনজাইম যা হজমে সাহায্য করে, প্রদাহ কমায় এবং এমনকি জখম বা অস্ত্রোপচারের পর শরীরের ফোলাভাব কমাতে ব্যবহৃত হয়। গবেষণায় দেখা গিয়েছে ব্রোমেলেইন শরীরের বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে, যেমন সাইনাস, গলার ফোলা, আর্থ্রাইটিস ইত্যাদি। এমন কিছু পরীক্ষা নিরীক্ষায় দেখা গিয়েছে এটি দেহে ক্যান্সার কোষের বৃদ্ধিও ধীর করতে পারে, যদিও এখনো এই বিষয়ে আরও গবেষণা চলছে। আনারস খাওয়ার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব, কারণ এতে আছে পটাশিয়াম, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা নিয়মিত আনারস খেলে রক্তচাপ কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। আবার এই ফলটি খুবই লো ক্যালোরি, তাই যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য এটি উপযুক্ত। এতে কোনো ফ্যাট নেই আর এতে থাকা ফাইবার শরীরকে দীর্ঘক্ষণ সতেজ রাখে। তবে সব উপকারের মাঝেও কিছু সতর্কতা রাখা জরুরি। বেশি আনারস খেলে শরীরের মুখ বা জিহ্বায় জ্বালা করতে পারে, কারণ এতে থাকা ব্রোমেলেইন মুখের নরম কোষে প্রতিক্রিয়া করতে পারে। গ্যাস্ট্রিক বা আলসার রোগীদের জন্য অতিরিক্ত আনারস কখনো কখনো অস্বস্তিকর হতে পারে। আবার ব্রোমেলেইন রক্ত পাতলা করে দিতে পারে, তাই যারা রক্ত পাতলাকারী ওষুধ খান তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। এমনকি গর্ভবতী নারীদের জন্য বেশি আনারস খাওয়া ঝুঁকিপূর্ণ, কারণ এটি জরায়ুতে সংকোচন ঘটাতে পারে, যদিও সাধারণ পরিমাণে খাওয়া তেমন সমস্যা হয় না। আপনি কি খারাপ আনারস কিনতে গিয়ে বউদের ঝাড়ি শুনছেন? আর কিসের চিন্তা, চলুন এখন দেখে নেওয়া যাক ভালো আনারস চেনার উপায়। পাকা আনারসের গায়ে হালকা সোনালি রং থাকবে, নিচের দিকে যদি মিষ্টি গন্ধ আসে বুঝবেন এটি খাওয়ার জন্য একদম উপযুক্ত।
পাতাগুলো যদি হাত দিয়ে টানলে সহজে উঠে আসে, সেটিও পাকার লক্ষণ। আঙ্গুল দিয়ে চাপ দিলে যদি হালকা নরম লাগে, তাও ভালো ইঙ্গিত। কিন্তু বেশি নরম বা ফ্যাকাশে আনারস কিনবেন না, কারণ সেটি হয়তো বেশি পেকে গিয়েছে বা নষ্ট হতে শুরু করেছে। অনেকে শুধু ফল হিসেবে আনারস খান, কিন্তু আপনি জানেন কি আনারস দিয়ে স্যালাড, জুস, স্মুদি, এমনকি রান্নাও করা যায়? হ্যাঁ, অনেক দেশে আনারস দিয়ে মাংস রান্না করা হয়, কারণ এতে থাকা ব্রোমেলাইন মাংসকে নরম করে দেয়। এটা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, খাবারকে আরও সুস্বাদু করে তোলে। এবার আনারস নিয়ে মজার কিছু তথ্য শোনা যাক। ইউরোপের রাজপরিবারে এক সময় আনারস ছিল বিলাসিতার প্রতীক। আঠারোশো শতকে আনারস এতটাই দামি ছিল যে লোকেরা এটি ভাড়ায় নিত শুধুমাত্র অতিথিদের দেখানোর জন্য। আনারস আসলে একটা একক ফল নয়, এটি অনেকগুলো ছোট ছোট ফল একসাথে মিলে তৈরি হয়, তাই একে মাল্টিপল ফ্রুটস বলা হয়। আর আনারসের আন্তর্জাতিক উৎপাদনে সবচেয়ে এগিয়ে আছে থাইল্যান্ড, ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও কোস্টারিকা। তবে আমাদের দেশেও বর্ষাকালে অনেক উন্নত জাতের আনারস চাষ হয়, বিশেষ করে সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি জানতেন আনারস রান্নায় ব্যবহার হয়? কখনো খেয়েছেন কি? আপনি কি পেয়ারা খাওয়ার উপকারিতা সম্পর্কে জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।